কেন্দ্রীয় মন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার তিনি চায়ে উপস্থিত হলেন নদিয়ার থানার অন্তর্গত বাজারে তার যুগপুর সাথে আছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা একাধিক জেলা ও রাজ্য নেতৃত্ব জানা যায় তিনি মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখে ফেরার সময় নাকাশিপাড়া যুগপুরে এসে উপস্থিত হয় এবং নদিয়ার বর্তমান পরিস্থিতি সম্বন্ধে খতিয়ে রাখে এবং সবার সঙ্গে এই পরিস্থিতি নিয়ে আলোচনা করেন ইতিমধ্যেই তিনি রাজ্য সরকারের কটক করতে ছাড়েননি এই যুগের চাপে চর্চা থেকে দলীয় ও প্রশাসন সূত্রে জানা যায় তিনি মুর্শিদাবাদ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন সেই সময়ই নদিয়ার যুগ পরে তিনি দাঁড়িয়ে চাপে চর্চা অনুষ্ঠানে উপস্থিত হন এবং রাজ্য সরকারকেও কটাক্ষ করেন রাজ্যের পরিস্থিতি নিয়ে বাইট এক সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী বিজেপি রাজ্য সভাপতি অর্জুন বিশ্বাস নদীয়া জেলা উত্তর বিজেপি জেলা সভাপতি কি বলেন শুনে নেব আমরা নদিয়া থেকে রিপোর্ট সর্বস্তরের ক্রেতা বন্ধুদের কামনা বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দীপনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদিয়া আজকে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ্যের কমিটির সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় সারাদিন আজকে মুর্শিদাবাদে ওনার প্রোগ্রাম আছে মানে প্রোগ্রাম ছিল আর উনি যে নিপীড়িত হিন্দুদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং তাদের সঙ্গে কথা বলে তাদের সম্মুখ যে বিপদ সভ যে বিপদ সেই বিপদের পাশে থাকার যে বার্তা এবং শুধু তাই নয় তিনি কর্মীদের মধ্যেই থাকতে ভালোবাসেন আজকে সেই উদ্দেশ্যে নিয়ে যখন এলাকায় পরি পরিদর্শনে তিনি এসছেন আর এখান থেকে কলকাতা যাওয়ার রাস্তায় যে উনি যখন এখান দিয়ে যাবেন ওনার ইচ্ছা যে এই বেতুয়া তথা এই নাকাশিপাড়া বিধানসভা সমস্ত কার্যকর্তা কর্মীদের সঙ্গে একবার দেখা করে যায় এবং তাদের সঙ্গে একসঙ্গে চা খেয়ে যায় আই সেই জন্যেই এই যাওয়ার পথে তিনি এখানে এসেছেন এবং সকলের সঙ্গে একসঙ্গে চা চা খেয়ে এবং সকলের কুশল বিনিময় করে এবং এখানকার বর্তমান পরিস্থিতি কী আছে সে সম্বন্ধে আমাদের কর্মীদের মুখ থেকে শুনে তারপরে তিনি এখান থেকে রওনা দিচ্ছেন আমি অর্জুন বিশ্বাস নদিয়া উত্তর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি প্রকাশের জন্য ওরা একলো আন্দোলন চালাচ্ছে এই বিজেপির অবস্থান কি হবে বিজেপির অবস্থান প্রধান থেকে স্পষ্ট আমরা তো বলেছি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা উচিত যোগ্যদের চাকরি থাকা উচিত অযোগ্যদের স্বাভাবিকভাবে চাকরি থাকবে না কিন্তু প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য লিস্ট দেয়া হবে বলে এতদিন ধরে অপেক্ষা করার পর আজকে শোনা যাচ্ছে ছটার সময় নাকি লিস্টটি বের হবে যে লিস্ট তো আর বের হবে না তাহলে সেই লিস্টটা গেল কোথায় কে লোকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এসএসসি লিস্ট বের করা বন্ধ করে দিয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই দুর্নীতি হয়েছে আমি সেই জন্য বলছি যোগ্যদের চাকরি থাকবে অযোগ্যদের চাকরি চলে যাবে এর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত বড় ঝামেলা হলো দুর্নীতিটা কে করলো যে মক্ষী রানী রানী মৌমাছি দুর্নীতি করেছে তাকে জেলের ভেতরে সবার আগে ঢোকাতে হবে না হলে সমাধান হবে না জেলের ভেতরে ঢোকার সমাধান হয়ে যাবে

না ভার্চুয়ালি উনি উদ্বোধন করেছিলেন না তখন তো ভার্চুয়াল তখন অ্যাকচুয়ালি করেছিলেন একটা দেওয়ালে বানানো হয়েছিল এত শিলা ছিল ওর মধ্যে চার কোণা চার কোণা করে সব লাগানো হয়েছিল এই হবে অমুক হবে তমুক হবে আজ অবধি হয়নি উনি চলে গেছেন উনি মন্ত্রী থাকেননি আজ অবধি হয়নি ওই শিলাদিদি শিলান্যাসে একদম ভুলবেন না অভিযান ছিল এ তো পুলিশ দ্বারাই সি আন্দোলনকে দমন করার চেষ্টা পুলিশ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যেখানে পুলিশ থাকার দরকার সেই আমি যেখান থেকে এলাম মুর্শিদাবাদে সেখানে কিন্তু পুলিশ সময় খুঁজে পাওয়া যায় না যেখানে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে মন্দির ভাঙা হয়েছে আমি একটা ভাঙা শিবলিঙ্গ এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবো বলে সেখানে কিন্তু পুলিশ খুঁজে পাওয়া যাবে না পুলিশ খুঁজে পাওয়া যাবে শিক্ষক পেটানোর সময় আর দাঙ্গাকারীদের জামায়াদুর করবে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ঘর ছাড়াদের পাশে আক্রান্তদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে রাজ্যপাল সেখানে কেন মুখ্যমন্ত্রী যাননি মুখ্যমন্ত্রী কোন মুখ নিয়ে যাবে মুখ্যমন্ত্রী গেলে তো ওখানে মহিলারা যেভাবে রেগে আছে ঝাঁটা দিয়ে পেটাবে মুখ্যমন্ত্রী আমি যা দেখলাম মুখ্যমন্ত্রী ওখানে যাওয়ার মুখ নেই এতদিন পর যদি যায় মুখ্যমন্ত্রীকে ঝাঁটা পেটা করবে মুর্শিদাবাদের ঘরে ঘর সাহায্যে প্রশাসন এবং গ্রামে ফিরলেও পোড়া ভাঙার বাড়িতে থাকবেন কি করতে ওখানে পারবে না আমি তো বলছি ভিডিওকে ধরে এক রাত ওই ঘরে রাখুন না তাহলে বুঝা যাবে কি করে যাবে ওড়া ঘর ভাঙা ঘর দিদির পাড়ে মুসলমান বন্ধুরা ভাইরা ভেঙে দিয়ে গেছে আমরা ঢাকব কি করে সেখানে কেন তাহলে এখনো পোসেসন হচ্ছে না ভোটার না না পোসেসনের এখন একটাই ইয়ে যে জনতানপুর করেন যে উদ্ভাস যে ক্যাম্পটা হয়েছে ক্যাম্পটা বন্ধ করে দেওয়া কারণ ওই যদি ক্যাম্প চলে সবাই প্রশ্ন করবে নদীর লোক প্রশ্ন করবে কেন বাংলায় হিন্দুরা উদ্বাস্তু হচ্ছে কেন নদীয়ার হিন্দুরা বুঝতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে হচ্ছে উদ্বাস্ত হওয়ার জন্য তৈরি হয়ে থাকা আর একবার তৈরি হয়ে থাকুন নদীয়ার মানুষ তো প্রচুর বাংলাদেশ থেকে ওপার থেকে উদ্বাস্তু হয়ে সময় আসতে বাধ্য হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ছাব্বিশে ভোট দেন গ্যারান্টি তিন বছরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে উদ্বাস্ত করে ছাড়বে নদীয়া ছাড়া করে ছাড়বে যোগ্য শিক্ষকদের ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বিজেপি কি অবস্থান নেবে বিজেপির অবস্থান বিজেপি সরকার এলে বোঝাবো আমরা ন্যায় বিচার কি হয় সরকার না এলে আমরা না বিচার কি হয়ে পাব আমাদের তো ন্যায় বিচারের জায়গা নেই এটা সরকারকেই ন্যায় বিচার দিতে দাদা যেখানে নিশিকান্ত দুবে যেখানে হিন্দিতে পোস্ট করছে যে যেখানে বিজেপির সাংসদ দরকার নেই এবং যেখানে আইনতভাবে সুপ্রিম কোর্ট কাজ করছে সেখানে দাঁড়িয়ে সংসদ ভবন বন্ধ করে দেওয়া হচ্ছে এই বিষয়ে আমাদের যা বলে রাষ্ট্রীয় নেতারা বলবো আমি नमस्कार आपनारा देखें एचआर নিউজ चौबीस सत्य লক্ষ্যে मानुषर पास